গায়ে হাত দেওয়ানো বা মারা, এটা একটা কলকাতা হাইকোর্টের দীর্ঘদিনের একটা কালচার হয়ে গেছে মহিলা আইনজীবীদের দিয়ে। এবং এই কালচারের সাথে আমি মনে করি সরাসরিভাবে বাংলার ভাইপো অভিষেক ব্যানার্জি জড়িয়ে। হাইকোর্ট চত্বরের মধ্যে ব্রিগেডের সামনে একজন সাংবাদিককে নিগ্রহ করে চলে যাবে, এত বড় ক্ষমতা তৃণমূলের ভাইপোর। ওর থেকে পয়সা খেয়ে আদালতে দাঁড়িয়ে তাদের মামলা করার ক্ষমতা নেই, ওর থেকে পয়সা নিয়ে গায়ে হাত দেওয়ার ক্ষমতাটা এখানে কলকাতা হাইকোর্টে দেখিয়ে বেড়ায়। অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের কলকাতা হাইকোর্টে খুব আমি দুঃখের সাথে বলছি যে কিছু আইনজীবী আছে, বিশেষ করে কিছু মহিলা আইনজীবী আছে, যারা এই হুলিগানিজমের মধ্যে দীর্ঘদিন ধরে এই কাজটা করে যাচ্ছে। এর আগে আমরা দেখেছি যখন কোর্ট বয়কট হতো তখন প্ল্যান করে কিছু মহিলা আইনজীবীকে কোর্টের গেটের সামনে বসিয়ে দেওয়া হতো। এটা এখন কালচারে পরিণত হয়েছে, যাতে এটা কেয়স হয় এবং এই মহিলা আইনজীবীদের দিয়ে গায়ে হাত দেওয়ানো বা মারা, এটা একটা কলকাতা হাইকোর্টের দীর্ঘদিনের একটা কালচার হয়ে গেছে মহিলা আইনজীবীদের দিয়ে। এবং এই কালচারের সাথে আমি মনে করি সরাসরিভাবে বাংলার ভাইপো অভিষেক ব্যানার্জি জড়িয়ে। ওর কিছু লোকজন যাদেরকে ও পয়সা দিয়ে পোষে এবং ওর পয়সায় চলা কিছু আইনজীবী, ওর পয়সায় চলা কিছু আইনজীবী, আবারও বলছি এইটা একদম খুব স্পেসিফিক্যালি কোট আনকোট বলছি, ক্ষমতা থাকে কিছু করে নেবেন আমার। ওর পয়সায় চলা, ওর চুরির পয়সায় চলা কিছু লোকজন ওর থেকে পয়সা খেয়ে আদালতে দাঁড়িয়ে তাদের মামলা করার ক্ষমতা নেই, ওর থেকে পয়সা নিয়ে গায়ে হাত দেওয়ার ক্ষমতাটা এখানে কলকাতা হাইকোর্টে দেখিয়ে বেড়ায়। আমরা এর আগেও দেখেছি যখন বিচারপতিদের ঘর বয়কট হতো, এই কিছু মহিলা আইনজীবী আর কিছু আইনজীবী মিলে গেটের সামনে বসে পড়তো। এদের কোর্টে দাঁড়িয়ে মামলা করার ক্ষমতা নেই, জীবনে একটা মামলাতেও জাজমেন্ট করাতে পারিনি। এই মুখগুলোকে আমরা চিনি, শুধু সেদিন স্পটে আমরা যেতে পারিনি বলে, মানে সেই সময় হয়তো আমরা সেই যখন ঘটনাটা ঘটেছিল আমরা যেতে পারিনি বলে, যদি আমরা যেতে পারতাম এগুলোকে ঘাত ধাক্কা দিয়ে কীভাবে বার করতে হয় এটা আমরা জানি। এবং এরা আইনের ভাষা বোঝে না, এরা গণতান্ত্রিক ভাষা বোঝে না। আইন বা গণতন্ত্র কোথায় চলবে? যেখানে গণতন্ত্র বা আইন আছে। যেখানে গণতন্ত্র আইন নেই, সেখানে তৃণমূলের গণতন্ত্র আইন নেই। তাদেরকে যে ভাষা বোঝানো দরকার, আমরা সুযোগ পেলে আমরা ঠিক সেই ভাষাই এদেরকে বুঝিয়ে দেবো। এই কলকাতা হাইকোর্টের এটা কি রীতিনীতি ছিল যে গায়ে হাত দিয়ে দেবো হাইকোর্ট চত্বরের মধ্যে ব্রিগেডের সামনে একজন সাংবাদিককে নিগ্রহ করে চলে যাবে? এত বড় ক্ষমতা তৃণমূলের ভাইপোর। এবং ওর কিছু চেলাচামুন্ডা আছে যেগুলো মামলা কোর্টে করতে পারে না, তাদেরকে কোনোদিন কোর্টে মামলা করতে দেখা যায় না, কোর্ট চত্বরে দেখা যায় না। ওই দালাল কিছু আছে যারা ওর পয়সায়, ওর থেকে পয়সা নিয়ে গায়ে হাত দেওয়ার জন্য কোর্টে আসে। 10-12টা আছে। এর আগে মামলা হয়েছিল, মামলা হওয়ার পরে বিচার হয়েছিল, বিচারের পরে চিফ জাস্টিসের কাছে গিয়েছিল, তারপরে যাই হোক সেটাকে তারা ক্ষমা চেয়ে জিনিসটা সেই যাত্রায় বন্ধ হয়ে গেছে। এটাকে পাল্টা আমরাও নামবো, কারণ এগুলো তো আইনজীবী না, এটা তো আইনজীবী সুলভ আচরণ হলো না। এইটা তো এই যে গায়ে হাত দিলেন একজন সাংবাদিককে কলকাতা হাইকোর্টের বি গেটের সামনে, এটা তো কোনো আইনজীবী সুলভ আচরণ হলো না, এটা আইনজীবী সুলভ আচরণ কোনোভাবে বলা যায় না এটাকে। এরা হুলিগানিজমটা সারা পশ্চিমবাংলা জুড়ে করে এই ভাইপোর লোকজন, আর এখন এটা কলকাতা হাইকোর্টেও শুরু করেছে। সাধারণ মানুষের কোনো সুরক্ষা নেই। আপনি অভিজিৎ সরকারকে দেখুন, মায়ের সামনে তার ছেলেটাকে গলায় ফাঁস দিয়ে থেতলে মেরে দিল। এইসব লোকগুলোকে আইনের আয়তায় নিয়ে এসে বিচার করতে করতে তো দিন কভার আপ হয়ে যাবে। দেখুন না, তৃণমূলের নেতাগুলোকে দেখুন, জেলে গেলেই বলে শরীর অসুস্থ। এই যে কালকের ঘটনাটা কলকাতা হাইকোর্টে ঘটেছে, অত্যন্ত দুঃখজনক ঘটনা। একজন মহিলা সাংবাদিককে এইভাবে হেনস্থা করবে, আর তৃণমূলের আইনজীবীগুলো করেছে, এটা জানি আমরা কারা করেছে, সবাই নয়, কিন্তু এই মানুষগুলো এগুলো আইনজীবীর পর্যায়েই পড়ে না, যারা হাইকোর্টে এসে কোর্টে এসে গায়ে হাত দেয়। এদেরকে চিহ্নিত করা দরকার। এবং যদি আপনারা সেই আইনজীবীগুলোর ছবি তুলে থাকেন, সেগুলো ছবিগুলো বাজারে ছেড়ে দেবেন, তার আইনি যা প্রক্রিয়া হবে সে আমরা বুঝে নেব। এদের মানুষের কাছে চিহ্নিত হওয়া দরকার। আপনারা যদি সেই সব আইনজীবীদের ছবি তুলে থাকেন যারা দাঁড়িয়ে একজন সাংবাদিককে নিগ্রহ করছে, সেই ছবিগুলো আপনারা বাজারে ছেড়ে দিন। আমি বলছি, তার আইনি যা হেল্প লাগবে আমরা করব। এটা কি সম্ভব হতে পারে নাকি? দিনের পর দিন আইনজীবীদের গায়ে হাত দেবো, কোর্টে যেতে গেলে কোর্টে ঢুকতে দেবো না, বিচারপতির বাড়িতে পোস্টার মেরে দেবো, এই কালচার কোথা থেকে আসছে? আরে পুলিশ তো তৃণমূল কংগ্রেস পার্টি করে, তো তৃণমূল পুলিশ, এরা কি করে ব্যবস্থা নেবে? পুলিশ যখন ব্যবস্থা নিতে পারবে না তখন মানুষকে ব্যবস্থা নিতে হবে। আমাদের কাছে কালকের ঘটনাটা আমরা শুনিনি, বা মানে কালকে যখন ঘটনাটা ঘটেছে সেই সময় খবরটা হয়তো পাইনি, নইলে ব্যবস্থা আমরাই নিতাম, আমরাই যেতাম, আমরা ভয় পাই না কোনো কিছুতে। আমরা তো কাউকে গিয়ে কোনো দিন হেনস্থা করিনি বা কোনো দিন কাউকে কিছু বলি, তাই আমাদের ভয়ের তো কোনো জায়গা নেই, আমরা যেতাম। কিন্তু কালকে ঘটনাটা আমার মানে তখন যে মুহূর্তে ঘটেছে সেই মুহূর্তে আমাদের নলেজে ছিল না। কিন্তু এটা কলকাতা হাইকোর্টে এই ধরনের ঘটনা এর আগেও ঘটেছে, এটা প্রথম ঘটনা সেটা নয়। সাংবাদিককে হেনস্থা বলুন, আইনজীবীকে হেনস্থা বলুন, বিচারপতিকে হেনস্থা বলুন, এই যে হেনস্থা বিষয়টা, কলকাতা হাইকোর্টের বিচারপতির বাড়িতে পোস্টার লাগিয়ে দিল, পুলিশ কি করছিল, ঘুমোচ্ছিল?
তাই এই যে ঘটনাগুলো, এগুলোর ওপর পুলিশের, এই তৃণমূল পুলিশটার ওপরে তো ডিপেন্ড করে কোনো লাভ নেই। লড়াই মানুষকে নিয়ে করতে হবে, সেই লড়াইয়ের জন্য আমরা সংঘবদ্ধভাবে আছি এবং এইটা আমরা ছাড়বো না ইনসিডেন্টটা। যে কজন আইনজীবী করেছেন আমরা জানি তারা প্রথমত আইনজীবী নন, তাদেরকে প্রয়োজন হলে যা ব্যবস্থা করার আমরা করব। উনি শুনুন, উনি গণতন্ত্রে মানে গণতন্ত্রটাকে মানেন না। আপনি সরকার চালাতে পারছেন না, সেটা তো আপনার ওপরে। উনি গণতন্ত্র মানতে চান না, উনি যেটা বলবেন সেটা করতে চাইবেন। ওনার কথা কে মানবে? বাংলা থেকে যখন যাবেন তখন কিন্তু এগুলো আপনি আর এই পশ্চিমবাংলায় থাকতে পারবেন না, ক্ষমতা যেদিন যাবে। অতিরিক্ত বাড়াবাড়ি শুরু করেছেন, অতিরিক্ত।